একসময় এক রাজ্যে এক রাজকন্যার জন্ম হল। রাজ্যের সবাই খুশিতে মেতে উঠল, কিন্তু হঠাৎ এক অশুভ পরী সেই রাজ্যে এসে রাজকন্যাকে অভিশাপ দিল। পরী বলল, এই রাজকন্যা যখন বড় হবে, তখন একটি অভিশাপের কারণে সে ঘুমিয়ে পড়বে এবং কেবল একজন সত্যিকারের ভালোবাসার রাজকুমারের চুম্বনে তার ঘুম ভাঙবে। রাজারানী দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা নানা চেষ্টা করলেন রাজকন্যাকে সুরক্ষিত রাখার জন্য। রাজকন্যার চারপাশে সব সাবধানতা নেওয়া হল, কিন্তু তারপরও অভিশাপের হাত থেকে বাঁচানো গেল না। একদিন রাজকন্যা একটি সূচে আঘাত পেল, আর সেই মুহূর্তে সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। রাজ্যে গভীর দুঃখ নেমে এল। সবাই ভাবতে লাগল, কিভাবে রাজকন্যাকে উদ্ধার করা যায়। অনেক বছর কেটে গেল, কিন্তু কেউই রাজকন্যার ঘুম ভাঙাতে পারল না। অবশেষে একদিন এক সাহসী রাজকুমার সেই রাজ্যে এসে রাজকন্যার গল্প শুনল। সে রাজকন্যার প্রতি আকৃষ্ট হল এবং তার অভিশাপ ভাঙানোর জন্য এগিয়ে এল। রাজকুমার রাজকন্যার পাশে দাঁড়িয়ে সত্যিকারের ভালোবাসা থেকে তাকে একটি চুম্বন দিল। সেই মুহূর্তে রাজকন্যার অভিশাপ ভেঙে গেল এবং সে ঘুম থেকে জেগে উঠল। রাজকুমার এবং রাজকন্যা একে অপরকে দেখে ভালোবাসায় মুগ্ধ হল। রাজারানী আনন্দে ভরে উঠলেন আর রাজ্যে ফিরে এল সুখ সমৃদ্ধি। এরপর রাজকুমার এবং রাজকন্যা বিবাহবন্ধনে আবদ্ধ হলেন এবং তারা সুখে শান্তিতে রাজ্য শাসন করতে লাগলেন।